আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম প্রথম বর্ষ অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থীর ভাই বোনেরা, সকলকে দূরুসুল বালাগাতের উপর অনলাইন দরসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দূরুসুল বালাগাতের প্রথম থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মুকাদ্দামাতুন ফিল ফাসাহাতি ওয়াল বালাগাতি, আই হাদিহি মুকাদ্দামাতুন, এটি হলো মুকাদ্দামা, ফি বায়ানি মা'নাল ফাসাহাতি ওয়াল বালাগাতি ওয়া আকসামিহিমা, ফাসাহাত ফাসাহাতের অর্থ বয়ান করা, বালাগাতের অর্থ বর্ণনা এবং ফাসাহাত এবং বালাগাতের প্রকারসমূহ বর্ণনার মধ্যে এটা হলো মুকাদ্দামা। হাদিহি মুকাদ্দামাতুন, এটি হলো মুকাদ্দামা, এটি একটি মুকাদ্দামা ফি বয়ানে মা'নাল ফাসাহাতি, ফাসাহাতের মানা বর্ণনার মধ্যে, ওয়াল বালাগাতি, বালাগাতের মানা বর্ণনার মধ্যে, ও আকসামিহিমা, এবং ফাসাহাত ও বালাগাতের প্রকারসমূহ বর্ণনা করার মধ্যে। আল ফাসাহাতু ফিল লুগাতি তুমবিউ আনিল বায়ানি ওয়াজ জুহুরি। ইউকালু আফসাহা সাবিয়্যু ফি মানতিকিহি ইযা বানা ওয়া যাহারা কালামুহু ওয়া তাকাউ ফিল ইসতিলাহি ওয়াসফান লিল কালিমাতি ওয়াল কালামি ওয়াল মুতাকাল্লিমি। আগে আমরা একটু শাব্দিক অর্থটা বুঝব। আল ফাসাহাত, ফাসাহাত শব্দটি ফিল লুগাতি আবিধানে তুমবিউ বুঝায়, জানান দে, আনিল বায়ান কোনো কিছু স্পষ্ট হওয়া, ওয়া জুহুরি কোনো কিছু প্রকাশ পাওয়া। ফাসাহাত শব্দ দ্বারা বোঝানো হয় আবিধানে কোনো কিছু স্পষ্ট হওয়া, কোনো কিছু প্রকাশ পাওয়া। আর যদি সহজ ভাষায় বলি, ফাসাহাত শব্দটির অর্থ, ফাসাহাত শব্দটির বোঝায় স্পষ্ট হওয়ার অর্থ, প্রকাশ পাওয়ার অর্থ। ইউকালু, বলা হয়, আফসাহা সাবিয়ু ফি মানতিকিহি, শিশুটি তার কথাবার্তায় ফসিহ হয়েছে, ফাসাহাত লাভ করেছে। কখন বলা হয়? ইজা, যখন, বানা, স্পষ্ট হয়, ওয়াজহারা, প্রকাশ পায়, কালামুহু, তার কথাবার্তা। একটি শিশুর কথাবার্তা যখন প্রকাশ পায়, স্পষ্ট হয়, তখন আরবিতে বলা হয় আফসাহা সাবিয়্যু ফি মানতিকিহি, শিশুটি তার কথাবার্তায় ফাসাহাত অর্জন করেছে। তাহলে এই বাক্য থেকে বোঝা যায় ফাসাহাত মানে স্পষ্ট হওয়া, ফাসাহাত মানে প্রকাশ পাওয়া। ওয়াতাকাউ মানে ওয়াতাকাউল ফাসাহাতু, ফাসাহাত শব্দটি ওয়াকেয়া হয় ফিল ইসতলাহি, পরিভাষায়, ওয়াসফান, ওয়াসফ হিসেবে, লিল কালিমাতি, কালেমার, ওয়াল কালামি, কালামের, ওয়াল মুতাকাল্লিমি, এবং মুতাকাল্লিমের। তার মানে হলো, যেমন বলা হয় হাদিহি কালিমাতুন ফসিহাতুন, এটি একটি ফসি কালমা। হাদা কালামুন ফসিহুন, এটা একটা ফসি বাক্য। হুয়া রাজুলুন ফসিহুন, তিনি একজন ফসি ব্যক্তি। তাহলে পরিভাষায় এই ফাসাহাত শব্দটি কালেমারও ওয়াসফ হিসেবে আছে, কালামেরও ওয়াসফ হিসেবে আছে এবং মোতাকাল্লিমেরও ওয়াসফ হিসেবে আসে। তার মানে হলো ফাসাহাত শব্দটি কালমার মধ্যে পাওয়া যায়, কালামের মধ্যে পাওয়া যায়, মোতাকাল্লিমের মধ্যে পাওয়া যায়। যখন কোনো কালিমার মধ্যে ফাসাহাত পাওয়া যায় তখন বলা হয় কালিমাতুন ফসিহাতুন। কোনো কালামের মধ্যে যখন ফাসাহাত পাওয়া যায় তখন বলা হয় কালামুন ফসিহুন। কোনো বক্তা, কোনো ব্যক্তির মধ্যে যখন ফাসাহাত পাওয়া যায় তখন বলা হয় হুয়া রাজুলুন ফসিহুন, হুয়া শাইরুন ফসিহুন, হুয়া খতিবুন ফসিহুন, হুয়া কাতিবুন ফসিহুন, এভাবে বলা যায়। তাহলে আমরা কি বুঝলাম যে একটা কলমা ফসি হয়, একটা কালাম ফসি হয়, একটা মুতাকাল্লিম ফসি হয়। তাহলে ফাসাহাত শব্দটা কালমার মধ্যে পাওয়া যায়, কালামের মধ্যে পাওয়া যায়, মুতাকাল্লিমের মধ্যে পাওয়া যায়। ফাসাহাত শব্দটা পরিভাষায় কালমার ওয়াসফ হিসেবেও আসে, কালামের ওয়াসফ হিসেবেও আসে এবং মুতাকাল্লিমের ওয়াসফ হিসেবেও আসে।
আমরা জানব কখন একটি কলমাকে বলা হবে কালিমাতুন ফসিহাতুন, কখন একটি কালামের ক্ষেত্রে বলা হবে কালামুন ফসিহুন, কখন একজন মুতাকাল্লিমের ক্ষেত্রে বলা হবে রাজুলুন ফসিহুন অথবা শাইরুন ফসিহুন অথবা খতিবুন ফসিহুন, এটা কখন বলা যাবে ইনশাল্লাহ সেটা আমরা আগামী পর্বে জানব। এখন আমরা ফাসাহাত শব্দের শব্দটিকে আরেকটু বিশ্লেষণ করব আহলুল লুগাতদের ভাষায়। যেমন আল মুনজিদ কিতাবের মধ্যে বলা হয়েছে ফাসাহা ইয়াফসাহু ফাসহান বাবে ফাতাহা ইয়াফতাহু। এই বাব থেকে যখন আসে, যেমন বলা হয় ফাসাহা সুবহু ফুলানান, ফাসাহা সুবহু ফুলানান, সুবহ প্রত্যুষ বা ভোর অমুক ব্যক্তিকে ফসি করে দিল। এটা কখন বলে? বলছে বানা লাহু, বানা লাহু, ফাসাহা সুবহু ফুলানান মানে বানা লাহু, যখন তার জন্য ভোর স্পষ্ট হয়, প্রকাশিত হয়, তখন বলা হয় ফাসাহা সুবহু ফুলানান। অথবা যখন ভোরের আলো তার উপর প্রভাব বিস্তার করে তখন বলা হয় ফাসাহা সুবহু ফুলানান গালাবাহু দাউহু। তাহলে সকালের আলো যখন কোনো ব্যক্তিকে সকালের আলো যখন কোনো ব্যক্তির জন্য স্পষ্ট হয়, সকালের আলো যখন কোনো ব্যক্তির জন্য প্রকাশ পায়, তখন বলা হয় ফাসাহা সুবহু ফুলানান। সকালের আলো যখন কারো উপর প্রাধান্য বিস্তার প্রাধান্য বিস্তার করে, ভোরের আলো যখন বিস্তার লাভ করে, তখন বলা হয় ফাসাহা সুবহু ফুলানান। এরপরে যদি এই শব্দটি বলা হয় ফাসুহা ইয়াফসুহু ফাসাহাতান ফাহুয়া ফাসিহুন, বাবে কারুমা ইয়াকুরমু থেকে যখন ব্যবহার করা হবে তখন যদি বলা হয় ফাসুহা ইয়াফসুহু ফাসাহাতান ফাহুয়া ফাসিহুন, তখন ফাসাহাত মানে জাদাত লোগাতুহু, তার ভাষা উন্নত মানের হলো, ওয়া হাসুনা মান্তিকুহু, তার কথাবার্তা সুন্দর হলো। যখন কোনো ব্যক্তির ভাষা উন্নত মানের হয়, যখন কোনো ব্যক্তির কথাবার্তা সুন্দর হয়, তখন বলা হয় ফাসুহা, ফাসুহার রজুলু। এরপরে ফাসুহাল আজমিয়ু, আরবিতে ব্যবহার হয় ফাসুহাল আরব আজমিয়ু, অনারবি অনারবি ফসি হলো অথবা অনারব ব্যক্তিটি ফসি হলো, তার মানে তাকাল্লামা বিল আরবিয়্যাতি। যখন কোনো একজন অনারব মানুষ যখন আরবি ভাষায় কথা বলে এবং ওয়াফুহি ওয়াফুহিমা মিনহু, এবং তার থেকে যখন এই কথাটা বোঝা যায়, বুঝে নেওয়া হয়, বোঝা যায়, তখন আরবিতে বলা হয় ফাসুহাল আজামিয়ু। এরপরে যদি আমরা শব্দটা বাবে ফাল থেকে ব্যবহার করি আফসাহা, বললাম যে আফসাহার রজুলু, তখন তার মানে কি? তাকাল্লামা বিফাসাহাতি, লোকটি ফাসাহাতের সাথে কথা বলল, প্রাঞ্জলতার সাথে, বাকপটুতার সাথে কথা বলল। অথবা সারা ফসিহান, ব্যক্তিটি ফসি হয়ে গেল, প্রাঞ্জলবাসী হয়ে গেল, বিশুদ্ধবাসী হয়ে গেল। অথবা আফসাহার রজুল মানে বাইয়ানা মোরাদাহু, তিনি তার মোরাদকে স্পষ্ট করল। আচ্ছা, এরপরে বলা হয়েছে আল ফাসাহাতু মাসদারুন, ফাসাহাত শব্দটি হলো মাসদার, এর অর্থ হলো আল বায়ানু, স্পষ্ট হওয়া। ওয়ায়ুসাফু বিহা, বলছে এই ফাসাহাত শব্দটার সাথে গুণান্বিত করা হয়, মানে ফাসাহাত শব্দটি সিফত নেওয়া হয় কার? আল মুতাকাল্লিমু, মুতাকাল্লিমের, ওয়াল কালিমাতু কালেমার, ওয়াল কালামু কালামের। ফায়ুকালু, যেমন বলা হয় রাজুলুন ফাসিহুন, বিশুদ্ধবাসী ব্যক্তি, কালিমাতুন ফাসিহাতুন, ফসিহ কালেমা, কালামুন ফসিহুন, ফসিহ কালাম। এরপরে আল মুজামুল ওসিতের মধ্যে এই শব্দটির বিশ্লেষণ আনা হয়েছে ফাসুহার রাজুলু বা বেকারুম থেকে বলছে ইন তালাকা লিসানুহু, তার লেসান ছেড়ে দিল, বিকালামিন ফসিহিন ওয়াদিহিন, স্পষ্ট শুদ্ধ বাক্য, তার লেসান স্পষ্ট শুদ্ধ বাক্য ছেড়ে দিল। তার মানে কি? তার মানে হলো সে স্পষ্ট বিশুদ্ধ বাক্য দ্বারা কথা বলল।
এরপরে আর অনেক শব্দের জন্য আফসাহা সুবহু, সকাল ফসিহ হয়ে গেল, তার মানে হলো বাদা দাউহু ওয়া জাহারা, সকালের আলো প্রকাশ পেল, সকালের আলো প্রস্ফুটিত হলো, তখন আরবিতে বলা হবে আফসাহা সুবহু। আফসাহাল আমরু, বিষয়টি ফসিহ হলো মানে ওয়াদাহা, বিষয়টি স্পষ্ট হলো। আফসাহান নাহারু, দিনটি ফসিহ হলো, কখন বলা হয় আফসাহুন নাহার? বলছে খালা মিনাল গাইমে ওয়াল কর্রি বা কাদ্দি, দিনটা যদি মেঘমুক্ত থাকে এবং শীতলতা মুক্ত থাকে তখন আরবিতে বলা হয় আফসাহান নাহার। আরবিতে বলা হয় আফসাহা আন মোরাদিহি, তিনি তার মোরাদকে ফসি করলো, তার মানে বাইয়ানাহু, তিনি তার মোরাদটাকে স্পষ্ট করলো, ওয়ালাখাসাহু, ব্যাখ্যা করলো। এরপরে বলা হয়েছে আল ফাসাহাতু, ফাসাহাত শব্দের অর্থ হলো আল বায়ান, স্পষ্ট হওয়া। ওয়া সালামাতুল আলফাস, শব্দ নিরাপদ থাকা, মিনাল লাহনি, ভুল থেকে, ওয়াল ইবহাম, অস্পষ্টতা থেকে, ওয়া সুইত তালিফ, দুর্বল গঠন থেকে। এখান থেকে আসে আল ফাসাহত থেকে আসে আল ফাসিহু। বলছে যেমন ইউকালু, বলা হয় রজুলুন ফাসিহুন। রজুলুন ফাসিহুন কখন বলে? বলছে রজুলুন ফাসিহুন মানে ইউহসিনুল বায়ানা, ইউহসিনুল বায়ান, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে বর্ণনা দিতে পারে, সুন্দরভাবে বর্ণনা করতে পারে, ইউহসিনুল বায়ানা, যিনি সুন্দর বর্ণনা দিতে পারেন, সুন্দর বয়ান দিতে পারেন, ওয়ায়ুমাইয়িজু জাইয়্যিদাল কালামি মিন রাদিহি, এবং কোনটা উন্নত মানের বাক্য আর কোনটা নিম্নমানের বাক্য, কোনটা উঁচু মাপের বাক্য, কোনটা নিচু মাপের বাক্য, এটা পার্থক্য করতে পারে এবং সুন্দরভাবে বয়ান করতে পারে, ওই ব্যক্তির বেলা বলা হয় রজুলুন ফাসিহুন। এরপরে বলা হয় কালামুন ফাসিহুন। কালামুন ফাসিহুন বলছে আই সালিমুন, বিশুদ্ধ, ওয়াদিহুন, স্পষ্ট, বিশুদ্ধ স্পষ্ট, ইউদরিকু সামউ হুসনাহু, শুনলেই শুনলেই ইউদরিকু সামউ হুসনাহু, যে কান তার সৌন্দর্যতা অনুভব করতে পারে, ওয়াল আকলু দিক্কাতাহু, আকল তার সূক্ষ্মতা বুঝতে পারে, এমন বাক্যকে বলা হয়, এমন বিশুদ্ধ স্পষ্ট বাক্য যেটা শুনলেই ওই বাক্যর সৌন্দর্যতা অনুভব করা যায় এবং যেটা শুন আকল ওই বাক্যের দিক্কত বুঝতে পারে, এমন বাক্যকে বলা হয় কালামুন ফসিহ।